রোজ রোজ তেল মশলা জাতীয় খাবার না খেয়ে অল্প তেলে স্বাস্থ্যকরভাবে তৈরি এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে চলুন আজকের রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটাকে ভালো করে গুঁড়ো করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সম্পূর্ণ সুজিটা ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। সুজিটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই একটু গুঁড়ো করে নেবেন, তাহলে ভালোভাবে তৈরি হবে। একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। লবণ আর সুজিটাকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি জল, অল্প অল্প জল দেবো, দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমেই কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, তখন আবার ডোটা একদম নরম হয়ে যাবে, তখন আর ভালোভাবে তৈরি হবে না। প্রথমে অল্প অল্প জল দিয়ে মিডিয়াম ঘনত্বের করে এটাকে তৈরি করে নিতে হবে, কারণ এটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, সুজি এটা রেস্টে রাখার পর ফুলে যাবে। দেখুন আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। চাপা দিয়ে সাইডে রেখে দিচ্ছি রেস্টের জন্য। আর এইদিকে একটা পুর বানিয়ে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর কুচি করে রাখা দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা। আমি সম্পূর্ণটা নিরামিষ বানাচ্ছি, তাই এখানে পেঁয়াজ কুচিটা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার কিছু সবজি অ্যাড করে দেবো। এখানে নিয়েছি বাঁধাকপি আর গাজর, এটাকে একদম সরু সরু করে কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে সবজিটা থাকবে সেটা এখানে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, শুধু আলু দিয়েও তৈরি করে নিতে পারেন। এই বাঁধাকপি আর গাজরটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিচ্ছি অল্প সামান্য একটু লবণ, এতে তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। লবণটা দিয়ে 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে ঢাকা চাপা দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব, তাহলে সবজিটা খুব সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে যাবে। দেখুন 2 মিনিট মতো চাপা দিয়ে হতে দিয়েছিলাম, সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এদিকে 2 থেকে 3টে সিদ্ধ করে রাখা আলু রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, হাত দিয়ে আধ ভাঙা করে নিয়েছি। এবার দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। হাফ চামচের থেকে একটু কম দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি বেশি খেতে চান অবশ্যই লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আর কিছু মশলা আমি দেবো না, আপনারা চাইলে আরও কিছু মশলা অ্যাড করে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই আলুটা দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন কিন্তু একটুও জল দেবো না, এইভাবে নেড়ে চেড়ে আলুটাকে একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন পুরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন এটা প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে দিচ্ছি অল্প একটু কারি পাতা কুচি। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে সেটাও কিন্তু দিতে পারেন, বা অল্প একটু ম্যাগি মশলা, গরম মশলা দিয়েও এটা নামিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে। এই পুরটা আমার তৈরি হয়ে গেছে। কারি পাতাটা দেওয়ার পর 1 মিনিটের মতো একটু নেড়েচেড়ে নিয়েছি, এটাকে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে যে সুজির ডোটা 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে, সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে।
এবার এটাকে একটু ভালোভাবে মেখে নিতে হবে, যেন মসৃণভাবে ডোটা তৈরি হয় সেইভাবে একটু মেখে নিতে হবে। ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি, ঠিক এইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। এবার এই ডোটা থেকে ছোট ছোট লেচি তৈরি করে নেব। রুটি থেকে একটু ছোট হবে সেইভাবে তৈরি করে নেব। আমি যেহেতু নাস্তাগুলো একটু ছোট ছোট তৈরি করব, তাই এখানে লেচিগুলোও ছোট ছোট করে নিচ্ছি। আপনারা যদি বড় করে তৈরি করতে চান তাহলে কিন্তু এগুলো রুটির মতো তৈরি করে নেবেন। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি, সাইডে সরিয়ে দিচ্ছি। আর এদিকে যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেই আলুর পুরটা থেকে অল্প অল্প করে নেব আর ছোট ছোট গোল বলের মতো তৈরি করে নেব। এতে বেশ নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। একইভাবে যতগুলো হবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন এগুলোকে তৈরি করে নিয়েছি আর ওদিকে সুজি লেচিগুলোও নিয়ে নিয়েছি। ওখান থেকে একটা লেচি নিয়ে হাতের মধ্যে নিয়ে গোল করে একটা গোল বাটির মতো তৈরি করে নিচ্ছি। দিয়ে ওই আলুর পুরটা থেকে একটা নিয়ে মাঝখানে বসিয়ে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এই মুখটাকে অবশ্যই ভালোভাবে বন্ধ করে দেবেন, না হলে পুরটা বেরিয়ে যেতে পারে। মুখটা ভালোভাবে বন্ধ করা হয়ে গেলে হাতের মধ্যে দিয়ে এটাকে একদম চাপ দেব না, গোল বলের মতো তৈরি করে নেব। আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা মনে হবে সেইভাবে শেপ দিয়ে নিতে পারেন। আবারও ওই একইভাবে নিয়ে নিয়েছি, এটাকেও গোল বাটির মতো করে নিয়েছি, দিয়ে মাঝখানে পুরটা দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। দিয়ে এটাকেও ওই একইভাবে হাতে তালুর মধ্যে দিয়ে গোল ধরনের তৈরি করে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি স্টিম দিয়ে নেব। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে আগে থাকতে জল গরম হতে দিয়েছিলাম। ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। থালার মধ্যে একটু তেলও ব্রাশ করে দিয়েছি। অবশ্যই একটু তেল ব্রাশ করে দেবেন, তাহলে নাস্তাগুলো হয়ে যাওয়ার পর খুব সহজে উঠে আসবে। এবার একে একে নাস্তাগুলো বসিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, কারণ সুজি এটা স্টিম হওয়ার পর অনেকটা ফুলে যেতে পারে, তখন গায়ে গায়ে চিপকে লেগে যাবে। সবগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাপা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে 10 মিনিট হতে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে চলে এসেছি। দেখুন নাস্তাগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে, খুব সুন্দরভাবে তৈরিও হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন নাস্তাগুলো নামিয়ে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু এইভাবেও খেতে পারেন, তবে এগুলো যাতে আরও বেশি খেতে ভালো লাগে তার জন্য গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। ওই ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর অল্প একটু কালো সর্ষে। ওর সাথে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। এই চাট মশলাটা দিলে সব রকমের ফ্লেভার পাওয়া যাবে। আমি কিন্তু আর কিছু দেবো না, অল্প একটু কারি পাতা দিয়ে দিয়েছি। এবারে সব কিছুকে একসাথে একটু চারিপাশে মিশিয়ে নিচ্ছি। দিয়ে যে সুজির বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্রায় 2 মিনিটের মতো এপিট আর ওপিট নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে।
এগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর কিন্তু এগুলোকে এর থেকে বেশি ভাজা যাবে না, তখন যেহেতু সুজি শক্ত হয়ে যেতে পারে। এবার এগুলোকে এইভাবেই তৈরি করে নিতে হবে। খুব অল্প সময় তৈরি হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার সুজি দিয়ে হালকা ফুলকা নাস্তা। এইভাবে একবার এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন, খেতে যতটা না সুন্দর, বানানো তার থেকেও অনেক বেশি সহজ। আর এটা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু টিফিন বক্স খালি করে বাড়ি ফিরবে। খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি, এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর দেখুন নাস্তাগুলো প্রত্যেকটাই কতটা সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।